আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম আবারও। তো সবার কি অবস্থা, লাইভে যুক্ত হয়ে যান। আজকে লাইভ করবো জীবন তো মন কিছু না কই আর না কই চুপ করে থাকবো, আপনাদের সাথে আড্ডা হবে ভরপুর, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো ভিডিও সবার কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। আর এখন থেকে প্রায় দিনই সন্ধ্যা 7টায় একটা করে কমেডি ভিডিও আসবে, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। <laughs> উল্টা পাল্টা লাগে লাইভ করবো টানা 20 মিনিট, সবাই লাইভে যুক্ত হয়ে যান। এর মধ্যে যদি কেউ আহে লাইভ বাড়বো। এখন ইচ্ছা আপনাদের, আপনারা যদি লাইভে বেশি বেশি যুক্ত হন লাইভ বেশি সময় পর্যন্ত, কারণ লাইভে কমেন্ট না করলে শুধু পেশার বেড়ে লাভ নেই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হইয়া যান। আর সবাই বলবেন যে কখন লাইভ করলে আপনার সবাই মানে মানে ভালো একটা অ্যাটেন্ড পাওয়া যায়, এটা মানে আমি বুঝতেছি না, ঠিক আছে? যদি জানেন যে এই টাইমে লাইভ করে যে লাইভে বেশি পিপল অ্যাড থাকে বা মানে যোগদান করে, সেই সময়টা সবাই কমেন্টে বলে দিবেন, আমি ওই সময় লাইভ করার চেষ্টা করবো। আর ভিডিও সবার কেমন লাগে সবাই কমেন্টে বলবেন। আর এখন থেকে ভিডিও মোটামুটি ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি, আরও সামনে ভালো করে দেওয়ার ভিডিও আসবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। না। সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটু সমস্যার কারণে পিপলাই গিয়ে গেছিল। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ভিডিও সবার কেমন লাগে সবাই কমেন্টে বলবেন। আর এখন থেকে নিয়মিত কমেডি ভিডিও আইব, ঠিক আছে? প্রতিদিন একটা করে, সবাই সাথে দেবেন। আর মানে এখান থেকে প্রায় 2-3 দিন বা 2 দিন পর পর লাইভ করবো, সবাই লাইভে অ্যাটেন্ড থাকবেন। আম গাছে তারা নাই, সবুজ গাছে পাতি, তারে লইয়া ঘুরতে যাবো হামাগুড়ি রাতে। এটা আমাদের ঘের ঘের করে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভিডিও কেমন লাগে আর বলবেন, বেশি বেশি করে ভিডিওতে কমেন্ট করবেন, যাতে আমার ভালো লাগে, মানে একটা ইন্সপিরেশন যেন আমি পাই, সেটা যেন ভিডিও বানানোর একটা অনুপ্রেরণা পাইলে ভিডিও বানাতে ভালো লাগে, ঠিক আছে? সবাই কমেন্ট করেন, বেশি বেশি লাইভে যুক্ত হন, লাইক করেন, কমেন্ট করেন, যা যা লাগে করে দেন। সবাই লাইভে যুক্ত হইয়া যান। আর কই থেকে আমার ভিডিও দেখেন সেটা কমেন্টে বলবেন, ঠিক আছে? আর আগামীকাল লাইভ করতে পারি দুপুর বিকেলবেলা, বা মানে এটা আমি বলে দিব কমিউনিটি পোস্টের মাধ্যমে, ঠিক আছে? কখন কি করবো সব আপডেট কমিউনিটি পোস্টের মাধ্যমে আপনাদের জানাই দেবো। সে কোন দিন ভিডিও আইবো বা আইবো না সেটা আমি এখন থেকে সব কমিউনিটি পোস্টের মাধ্যমে জানাই দেবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
লাইভে লোক অ্যাড হয় না, খুব খারাপ লাগে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান বেশি বেশি। এখন এশার নামাজে আজান দেবে, সাময়িক কিছু সময় কথাবার্তা একটু কম হবে, ঠিক আছে? এই রুমের ভিতরে আমি নিয়মিত ভিডিও করি, ঠিক আছে? এখান থেকে ভিডিও শুট কিনা করি, বাইরে ভিডিও শুট কম হয়, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হইয়া যান। ভিডিও কেমন লাগে সবাই সেটা কমেন্টে বলবেন, ঠিক আছে? আর প্রতিদিন একটা করে ভিডিও, তিনটা চারটা করে ভিডিও করতাম না, কারণ কমিউনিটি ভিডিও বানানি খুব, মানে কমেডি ভিডিও বানানি খুব প্যারা, ঠিক আছে? ভিডিও অ্যাড করে কমিউনিটি ভিডিও পাপমু টাপমু, মানে একটা করে ভিডিও দিমু যেন ভালো ভিডিও লাগে, রেসপন্স পাওয়া যায় আপনার কাছে, ঠিক আছে? এরকম একটা ভিডিও আইব প্রতিদিন, ঠিক আছে? এটা লোক নাই, বেশি বেশি কমেন্ট করেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
আর লাইভ অতিবাহিত করতাম না, এখানে লাইভটা শেষ করলাম।